তুমি তো পড় না গো শূন্য মুসলমান তো নমজত না গো শূন্য মুসলমান বারে বারে আজান বর বারে বারে অজন বন্ধ তোমার কান গো শূন্য মুসলমান তুমি নমজত না গো শূন্য মুসলমান নামাজ তো পড় না গো শূন্য মুসলমান তুমি নমজত না গো শূন্য মুসলমান ছোট সময় পড়লা নামাজ মা বাবার ডরে বৃদ্ধ হইয়া পড়লা নামাজ বয়সের ভারে ছোট সময় পড়লা নামাজ মা বাবার ডরে বৃদ্ধ হইয়া পড়লা নামাজ বয়সের ভারে যৌবন তোমার কায়রা নিল ইবলি শয়তান গো শূন্য মুসলমান তুমি নামাজ তো পড়ো শূন্য মুসলমান তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান বারে বারে আজান পড়ে বারে বারে আজান পড়ে বন্দ তোমার কান গো শূন্য মুসলমান তুমি নামাজ তো পড়ো না মুসলমান তুমি নামাজটা বড় না গো শূন্য মুসলমান নামাজের নিয়ত করে দাঁড়াই না নামাজে মনটা তোমার পরে আছে কাজে নামাজের নিয়ত করে দাঁড়াই না নামাজে মনটা তোমার পড়ে আছে দুনিয়ারি কাজে দুনিয়ার পিছে কাটাই না জীবন গো মুসলমান তুমি নমজত প গো শূন্য মুসলমান তুমি নমজ তো না গো শূন্য মুসলমান বারে বারে আজন পারে বারে বারে অজুন পড়ে মন বন্ধ তোমার কান গো শূন্য মুসলমান তুমি নমজত প গো শূন্য মুসলমান তুমি নমজত প গো শূন্য মুসলমান বারে বারে জানি পরে বারে বারে জানি পরে বললো তোমার কান গো শূন্য মুসলমান তুমি পড়ো না গো শূন্য মুসলমান তুমি নামাজ পড়ো না গো শূন্য মুসলমান তুমি পড়ো না গো শূন্য মুসলমান